সাধারণ ঘরের গৃহবধূ হয়েও কিছু কিছু সময় না অচেনা অনুভূতি নিজেদের মধ্যে কাজ করে। যেমন ধরো, এই যে আমরা সংসারে কাজ করছি, প্রতিনিয়ত সংসারের প্রত্যেকটা মানুষ কিংবা পারিবারিক প্রত্যেকটা মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, সেটাই কিন্তু আমরা ভেবে থাকি প্রত্যেকটা Housewife আমাদের এই সাধারণ জীবনযাপনে। কিন্তু মাঝে মাঝে ভাবি যে সব কথা কেন মা বলতো কাউকে বলতে নেই। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে হয়তো মনের থেকে অনেক গ্লানি বের হয়ে যায়, অনেক চিন্তা ভাবনা যেগুলো থাকে, যেগুলো ভালো লাগে না, সেগুলো ডিমোটিভেট করে, সেগুলো থেকে যেন মোটিভেট হই। কি জানো তো, ওই যে আমরা ভাবি আমাদের সবার সঙ্গে সম্পর্ক খুব ভালো, আমরা সবাইকে সব কথা বলে ফেলতে পারি। তবে এটা চিন্তা আমরা কখনো করি না যে আমি আপন ভেবে যাকে বিশ্বাস করে কথাগুলো বলবো, যে মানুষটাকে, সে কিন্তু আমাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে, কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কিন্তু কাজে লাগায়। তখন নিজেকে না বড় অসহায় লাগে। তাই মাঝে মাঝে ভাবি যে কিছু কিছু এক কথা আছে যেগুলো সবাইকে বলতে নেই, সেগুলো না একান্ত নিজের, একান্ত ব্যক্তিগত। এটা যদি ভেবে রাখতে পারি তবে হয়তো সবার কাছ থেকে ওরকম খারাপ ব্যবহার পেয়ে নিজেকে ডিমোটিভেট হতে হয় না। তো যাই হোক, যেটা হয় সেটা তো শিক্ষা, আর শিক্ষার তো কখনো কোনো বয়স বা জ্ঞান সময় লাগে না। শিক্ষা তো শিক্ষাই হয়, সেটা যদি উপযুক্ত সময়ে হয় তাহলে ঠিক আছে, আর যদি উপযুক্ত সময়ের আগে হয়ে যায় তাহলে তো আরও বেটার লাইফ বা বেটার অপশান হয়তো পাবো জীবনে, এটাই ভেবে নেওয়া আমাদের অতি আবশ্যক। তো যাই হোক, সকাল সকাল অনেক কথা শেয়ার করে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখন বেশ ভালো আছি। তাহলে চলো এই সিম্পল Housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল তোমার ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে আটটা মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমরা ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই তো সকাল সকাল বাসি কাজকর্ম, বাসি বিছানা সবটা উঠিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে নিজের জন্য এক কাপ গরম গরম চা আর সাথে এক কয়টা বিস্কুট নিয়ে। তো যাই হোক, সকালবেলার ব্রেকফাস্ট বলতে তো ওই যে টি আর বিস্কুট থাকে। আর এটা দেখতে পাচ্ছ, ওই যে আমি বলছি না গত দুদিন ধরে তো অসুস্থ ছিলাম, তো এই খাট আর এই বিছনার এই কম্বলটাই হলো আমার সঙ্গী ছিল, সেই সাথে জলের বোতল আর ওই ওষুধটা।
তো এইগুলোকেই সঙ্গী হিসাবে এই কয়টা দিন, মানে দুটো তিনটে দিন বলতে পারো, এই যে পায়ের গোড়ার কাছে এই জামা কাপড়গুলো সব নিয়ে আমি কাঁধে করে শুয়েছিলাম। আর মনে হচ্ছিল যেন আমি একটা কি বোঝা বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, সেই বোঝা কাটিয়ে আমি ঠেলে উঠেছি, এটাই আমার কাছে অনেকটাই। ঈশ্বরের কাছে শুয়ে বসে সবসময় একটা কথাই প্রার্থনা করি যে ঈশ্বর অসুস্থ দাও, কিন্তু একটা দিনের জন্য, দুই তিন দিনের জন্য দিলে তাহলে তো আমার সংসারটাই ভেঙে পড়বে, আমার সংসারটা তো নাজেহাল হয়ে পড়বে আমার জন্য। সত্যি তাই হয় গো। যখন আমি অসুস্থ হয়ে পড়ি, একটা দিন পড়ে থাকি, তখন তোমার দাদাভাই একেবারে সেই লেজে গবরে অবস্থা করে ফেলে। এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, যেদিকে তাকাবে সেদিকে শুধু দেখবে নোংরা করে রেখেছে বাবুরা। এদিকে জামাকাপড় ছিটিয়ে আছে, ওদিকে কোথা দিয়ে খেলে টুলে এসেছে সেই জামাকাপড়গুলো নোংরা করে ফেলে রেখে দিয়েছে। তো সেইগুলো তো একটা ছেলে মানুষ কিছুই করতে পারে না। হয়তো সে আমাকে ভাতে ভাতে সিদ্ধ ভাতে একদিন রান্না করে খাইয়েছে, তবে এই যে পারফেক্ট কাজগুলো, এগুলো তো আর সে ম্যানেজ করতে পারে না, এগুলো কিন্তু পারে একটা Housewife. তবে এই হাউসওয়াইফদেরই কিন্তু কেউ সম্মান দেয় না। ওই যে তারা নিজের সরলতাকে যখন প্রকাশ করে তখন কিন্তু তাদেরকেই ওই কথার জালে কোণঠাসা করে ফেলে কিছু কিছু মানুষ। তবে তারা মনে করে নিজেরাই হয়তো ভালো মানুষ, নিজেরা হয়তো ভালো হয়ে গেলে, কিন্তু তুমি যে চরম অপমানটা করলে ভালো মানুষের মুখোশ পরে, সেই অপমানটার কথা কিন্তু কেউ কখনো ভোলে না। কিছু কিছু কথা এমন আছে যে সেটা যদি মনে একবার দাগ লেগে যায় না, তাহলে সেই দাগ হাজার আমি ডিটারজেন্ট কিংবা যে কোনো ভ্যানিশ দিয়ে মানে ধুলেও কিন্তু সেই দাগকে আমি ওঠাতে পারবো না, সেই দাগ আজীবনের জন্য লেগে যায়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সকালবেলা চায়ের বাসন, বাবুরা খাবার খেয়েছে সেই বাসন সবটা কিন্তু মাজা হয়ে গেছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ধুয়ে তারপরে কমফোর্ট জলে ভিজিয়ে রেখেছি, এখন এগুলোকে চিপড়ে নিয়ে যাব ছাদের পরে। তবে চলো এটির সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর আমরা কিন্তু প্রত্যেকটা ব্লগারই অপেক্ষা করি তোমাদের মিষ্টি একটা কমেন্টের।
কে যে কোথায় কার মনের হদিশ থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
জামা কাপড়গুলো ছাদ থেকে মেলে আসতে না আসতেই তোমার দাদাভাই চলে এসেছে মাংস নিয়ে। তো সেই মাংস জোগাড় যন্ত্র সবটা করে এদিকে উনুনটা তো লেপা ছিল, হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে এদিকে দেখো সব রেডি করে ফেলেছি। শুধুমাত্র রসুন একটা তোমার দাদাভাই বেছে দিয়েছিল আর একটা রসুন আমি বেছেছি। তারপরে যে সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই আর্জি ছিল যে মাংসের ভেতরে গোটা রসুন দেবে, তো সেই মতনই প্রিপারেশান হচ্ছে। তবে মাংসের ভেতরে কিন্তু গোটা রসুন দিলে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ ফোড়নে কি দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে তোমার গোটা জিরে। তবে এটা তো আর নতুন করে বলার কোনো কিছু নেই, আমরা সবাই এইভাবেই কিন্তু মাংস রান্না করি। আর যেহেতু আমরা গ্রামে থাকি ওই জন্য আমরা কিন্তু মাংসটাকে অত রেড মানে ম্যারিনেট ফ্যারিনেট করে ওইভাবে রান্না করতে কিন্তু সবসময় অভ্যস্ত নই। আমাদের সিম্পল যেভাবে যতটা সাধারণভাবে জীবনযাপন করা যায় সিম্পলভাবে বলতে পারো, সেইভাবেই কিন্তু জীবনযাপন আর সেইভাবেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া। আর এদিকে আজকে চিকেনের ভেতরে দুটো লেগ পিস নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, সেটা নাকি বাচ্চাদের আর্জি ছিল যে পাপা মাংস নিয়ে আসলে ওর ভেতরে দুটো লেগ পিস নিয়ে আসবে। তো দেখলাম দুটো লেগ পিস আছে, তো আমি বলেছিলাম কেটে দিই, তো বললো যে না, ওরা বলেছে তোমার কাটতে হবে না। তাই আমি আর না কেটে একটু হালকা সাইড দিয়ে চিড়ে চিড়ে দিয়েই তারপরে ওইভাবে রান্না করছি। আর এদিকে তো চালটা ভেজানো ছিল, তো জলটা দেখছি হালকা গরম হয়ে গেছে, এবারে হাঁড়ির ভেতরে ওই জন্য চালটা ঢেলে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দেবো।
ফাইনালি চিকেনটাকে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি, এখন এটা হোক। আর আজকে তো শুধুমাত্র চিকেন আর ভাত, আর কোনো কিছুই রান্না করব না। কি বলতো, হাজারো ব্যস্ততম দিনের মাঝে হাউস ওয়াইফদের কিন্তু কোনো রকম কোনো ছুটির দিন বলে ধার্য করা কোনো দিনই নেই। তাদের না আছে কোনো পারিশ্রমিক, না আছে কোনো ছুটির দিন, তবুও কিন্তু তারা হাসি মুখে সমস্ত বাধা অতিক্রান্ত করে তাদের সংসারের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ, এই সব কিছুকে ঘিরেই কিন্তু তারা আঁকড়ে ধরে বসে থাকে। তো এই যে আজকে ছুটির দিন বাচ্চাদের, তার জন্য তাদের চিকেনের লাল লাল ঝোল করে দিতে হবে আবদার, আর এদিকে ভাত। তো চিকেনটা এখন হচ্ছে, এই যে ফুটে উঠেছে, ঝোল দিয়েছি, এখন এটাকে রান্না করে লাবাই। আর লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, জাস্ট হয়ে গেল। আজকে আর কোনো রকম কোনো ঝামেলায় গেলাম না। তোমার দাদাভাইকে বললাম যে ঠিক আছে যদি এটাতেই হয়, আর রাত্রেবেলা তো রুটি বানাতে হবে, প্রায় দিন রাত্রেবেলা তো রুটি বানায়, তো সাথে করবো একটু বেগুন ভাজা, বেগুন আছে, তো দেখি যদি এটাতেই হয়ে যায় তো হলো, আর নয়তো বেগুন ভাজাটা পরে গ্যাসে না হয় করে নেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর এই তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে হালকা পাতলা চিকেনের ঝোল। তো প্রথমে ভেবেছিলাম হয়তো কালারফুল হবে না, তো দেখে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে তাই নাই কি। তারপরে দেখো যত সময় যাচ্ছে তত কিন্তু তার কালারটা চলে আসে, যেটা একদম বাবুরা চেয়েছিল যে চিকেনের লাল লাল হালকা ঝোল হবে, সেটাই হয়েছে। আর এই যে চিকেনটা তো রান্না হয়ে গেছে, আর মাটির উনুনে চিকেন রান্নার স্বাদ তো আলাদা, দ্বিগুণ বেড়ে যায় বললেই চলে। তো রান্না হয়ে গেছে, এদিকে চিকেনটা আগে নিয়ে গেছিলাম, তারপরে এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নিয়ে ঘরে রেখে বাসন কুসন সমস্তটা মেজে তারপরে এই যে একটা কাজ বাকি ছিল, সেটা হলো চিরুনি পরিষ্কার করা। তো গত কয়েকদিন ধরে ভাবছি যে পরিষ্কার করব করব, তবে সেই আর সময় হয় না। এই যে আজকে যেমন অবেলায় সময় হয়েছে, তো রোজ দিন যেন তো এমন অবেলায় সময় হয়, তখন আর ইচ্ছা করে মানে ওই কাজটা করি না। তো আজ ভেবেছি যখন সময় হয়েছে তখনই কাজটা করব, নয়তো আবার পিছিয়ে পড়ব, আবারও পরের দিন ভাবতে ভাবতে দেখা গেল সে আর হলোই না। তাই আজ যখনই যে সময় মনে পড়েছে সেই সময়ই কাজটা করে নিলাম। আর তারপরে শ্যাম্পু করে স্নান করে একেবারে ঘরে চলে এসেছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতানো।
তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজো দিয়েছি, আর এর মধ্যে একটু মেঘলা হাওয়া হয়েছে, আর সেই না কারেন্ট চলে গেছে। আর অন্ধকারের মধ্যে এই যে টেবিলে সাজিয়ে নিয়েছি স্যালাড, আর এদিকে চিকেন ভাত। তো আজকে আর বেগুন ভাজা করতে তোমার দাদাভাই বারণ করেছিল, তাই আর বেগুন ভাজা করিনি। আর খাওয়া দাওয়া সেরে বিকালের যা কাজ থাকে সমস্তটা কমপ্লিট করে সন্ধ্যাবাতি দিয়ে এখন এসেছে একটু বাজারে। বাজারে এসেছি বাবুদের দুজনের জন্য দুটো ব্যাগ কিনতে হবে, সেই সাথে সাথে আবার দুজনাকে সাথে করেও নিয়ে আসা হয়েছে। আমি তো এসেছি হাঁটতে হাঁটতে, আর বাচ্চা দুটো এসেছে তোমার দাদাভাইয়ের বাইকে করে। কেননা আজকে ছিল ভারত আর পাকিস্তান না বাংলাদেশের খেলা, তো সেটা দেখছিল। তো আমি রাগ করেই একে একে একা একা বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই যে এখন দেখছি ব্যাগ কোনটা কি পছন্দ হয়, তারপরে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এখন তো দুজনার মাথা মোটা, দুজনা কি করবে আর কি না করবে, কি দেখবে, কোনটা নেবে কোনটা না নেবে, সেটা নিয়েই এখন কনফিউজ চলছে। আর আমি এদিকে দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছি। অনেক দিন বাদে জানো তো এই স্টেশনারি কাকুর দোকানে এসেছি। তো জিনিসগুলো দেখলে মনে হয় কিনি কিনি, কিন্তু কিনে তো ওই যে ঘরের মধ্যে ফেলানো থাকে, কবে কখন একটা ওকেশান আসবে তাই সেই জিনিসগুলো ব্যবহার করতে হবে। ওই ভেবেই কিন্তু আমি আর কোনো জিনিস কিনতেও পারি না, যে ফেলে রেখে দেব।
তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের কেনাকাটা কমপ্লিট হলো। আর এই যে ঘরেও চলে এসেছি, একজনা কিন্তু ব্ল্যাক কালারের ব্যাগ নিয়েছে আর একজন নিয়েছে একটু হালকা ব্লুর মধ্যে। তো দুজনেরই কিন্তু ব্যাগ সেম, মানে ডিজাইন সেম কোয়ালিটি, শুধু কালার আলাদা। আর সাথে ছিল দুটো বই ছাত্রবন্ধু। ছোটোবাবু না কিনলেও হতো, তবু ওই যে বায়না করেছে দাদা নতুন বই নেবে আর আমি পুরনো বই নেব, আমাকেও নতুন বই কিনে দিতে হবে, দাদার বাদ দেওয়া বইয়ে আমি পড়াশুনো করব না। ও থেকে নাকি দাদা আবার পৃষ্ঠা ছিঁড়ে ফেলে দিয়েছে। তো যাই হোক, দুজনকে এখন বইয়ের কিনে এনে দেওয়া হয়েছে, ব্যাগ কিনে এনে দেওয়া হয়েছে। দুজনা এর ব্যাগ থেকে বই ও ব্যাগে ট্রান্সফার করছে, আমি ততক্ষণে গিয়ে ওদের জন্য একটু খাবার বানিয়ে দিই। আসার সময় রাস্তা থেকে এক প্যাকেট ব্রেডও নিয়ে এসেছিলাম যে ওরা কি খাবে, সন্ধ্যাবেলা তো সন্ধ্যা দিয়েই বেরিয়ে গেছিলাম বাজারে, নয়তো আবার তোমার দাদাভাইয়ের কাজের অসুবিধা হয়ে যাবে, সেই জন্য সেই কথা ভেবে চিনতে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। তারপরে আসার পথে এই যে খাবার নিয়ে এসেছি, এখন এই যে ব্রেড সেঁকে দেবো, আর ঘরে আছে ফ্রিজের দুধ, সেটাকে একটু গরম করে দিলেই ওদের সন্ধ্যাবেলা জল খাবার হয়ে যাবে।
তদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
আর এই তো ব্রেডগুলো সেকে তার মাঝখানে একটু স্টাফিংয়ে দিয়েছি বাটার আর একটু চিনি, সেটাকে দিয়ে এপিটুপি সেকে নিয়ে তারপরে রেডি হয়ে গেল বাটার টোস্ট। তো যাই হোক, হালকা পাতলার মধ্যে এখন সন্ধ্যাবেলার খাবার। আর কি বলতো, এই ননস্টিকের এই ফ্রাই প্যানটা একটু টিন টিন মতো, ননস্টিকের বলে কেনা, কিন্তু হয়েছে টিনের। তো সেখানে যেই না ব্রেড দেওয়া হয়, জোরে দিলে তো পুড়ে যায় আর হালকা দিলে তো হয়ই না, এইভাবেই কিন্তু বানাতে হয়, একটু হালকা পুড়েও গেছে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।